পদত্যাগ করেছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির chairman অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম। ১০ আগস্ট রাত ১১টার পর আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খানের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মাধ্যমে পদত্যাগপত্র জমা দিয়েছেন বিএসইসি চেয়ারম্যান। পদত্যাগপত্রে ব্যক্তিগত অসুবিধার কথা উল্লেখ করেছেন তিনি। নিয়ম অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। পদত্যাগের আগে শেষ কর্মদিবস ৮ আগস্টে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো লিমিটেডের ফ্লোর প্রাইস প্রত্যাহারের আদেশ জারি করেন শিবলী রুবাইয়াতুল ইসলাম। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সালমান এফ রহমানকে শেয়ার বিক্রি করে টাকা তুলে নেওয়ার সুবিধা করে দিতেই কার্যালয়ে না এসেও বাসায় বসে এই আদেশ জারি করেন তিনি। পুঁজিবাজারে নানা অনিয়মের বিস্তর অভিযোগ রয়েছে শিবলী রুবাইয়াতুল ইসলামের বিরুদ্ধে। কারসাজির মাধ্যমে শেয়ারের দাম বৃদ্ধিতে সহায়তার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তার প্রশ্রয়ে গড়ে ওঠা একটি চক্র নানা সুযোগ সুবিধা পেতেন শেয়ারবাজার থেকে অর্থ লুটে। এছাড়া বিনিয়োগ আকর্ষণের নামে বিদেশে রোড শো করার কারণে ব্যাপকভাবে সমালোচিত হয়েছিলেন তিনি। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর কর্মস্থলে যোগ দেননি শিবলী রুবাইয়াতুল ইসলাম। এর আগে গত ৯ আগস্ট রাতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সচিবের কাছে পদত্যাগপত্র পাঠান গভর্নর আব্দুর রউফ তালুকদার। ২০২০ সালের ১৭ মে বিএসইসি চেয়ারম্যান পদে প্রথমবারের মতো নিয়োগ পান শিবলী রুবাইয়াতুল ইসলাম। ৪ বছরের মেয়াদ শেষ হওয়ার আগে ২০২৪ সালের ২৮ এপ্রিল দ্বিতীয় মেয়াদে পুনর্নিয়োগ দেওয়া হয় তাকে। এর আগে ২০১৬ সালের জানুয়ারি থেকে ২০২০ সালের মে মাস পর্যন্ত সাধারণ বীমা কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন শিবলী রুবাইয়াতুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদের ডিন ছিলেন তিনি। ২০১৪ সালের ডিসেম্বরে আওয়ামী লীগ সমর্থিত নীল প্যানেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির কোষাধ্যক্ষ এবং ২০১৭ সালে একই প্যানেল থেকে সাধারণ সম্পাদক নির্বাচিত হন শিবলী রুবাইয়াতুল ইসলাম। ২০১৭ সালের ২২ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য নির্বাচিত হন তিনি।